ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে Israel. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump এর না সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে আগামী কয়েক মাসের মধ্যে সীমিত হামলা চালাতে পারে দখলদার Israel. বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক ইসরায়েলি কর্মকর্তা ও দুজন আলাদা ব্যক্তি এ তথ্য জানিয়েছেন। ইরান যেন কোনোভাবে পারমাণবিক অস্ত্র বানাতে না পারে সে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়ে আসছে ইসরায়েলিরা। দখলদারদের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনা হলে সেটির মাধ্যমে অবশ্যই তাদের পারমাণবিক কার্যক্রম পুরোপুরি বন্ধের বিষয়টি থাকতে হবে। উনিশ এপ্রিল ইতালির রাজধানী রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে দ্বিতীয়বারের মতো আলোচনা করেন। এই আলোচনা শুরুর আগে Israel ইরানে হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে অন্তত দুটি প্রস্তাব দিয়েছিল। তবে যুক্তরাষ্ট্র হামলার আগে প্রথমে ইরানের সঙ্গে বৈঠকে বসাকে প্রাধান্য দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন, Israel ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে যে পরিকল্পনার কথা জানিয়েছিল তার মধ্যে ছিল বিমান হামলা, একই সঙ্গে কমান্ডো অভিযান। এই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা কয়েক মাস অথবা এক বছর পিছিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল দখলদারদের। সম্প্রতি সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানান, নেতানিয়াহু ওয়াশিংটনে যাওয়ার পর ট্রাম্প তাকে জানান, এখনই ইরানে হামলার ব্যাপারে তিনি সম্মত নন। এর আগে তেহরানের সঙ্গে তিনি আলোচনা করতে চান। ইসরায়েলি কর্মকর্তাদের ধারণা, তাদের সেনাবাহিনী এখন ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে সীমিত হামলা চালাতে পারে, যা করতে যুক্তরাষ্ট্রের সহায়তা খুব বেশি প্রয়োজন হবে না। এছাড়া শুরুতে যে বড় হামলার পরিকল্পনা করা হয়েছিল সেটির তুলনায় এটি অনেক ছোট হবে। ধন্যবাদ AGB NEWS এর সাথে থাকার জন্য।